প্রকৃতির শান্ত কোলে সবুজের সমারোহে লুকিয়ে আছে এক ঐতিহাসিক দিঘি, নীলসাগর। নীলফামারী জেলার গোরগ্রাম ইউনিয়নের এই দিঘিটি শুধু একটি জলাশয় নয়, এটি কালের সাক্ষী, ঐতিহ্যের ধারক এবং প্রকৃতির এক অনন্য সৃষ্টি। আজকের ভিডিওতে আমরা নীলসাগরের সৌন্দর্য, ইতিহাস এবং এর তাৎপর্য সম্পর্কে জানব। প্রায় ৫৪ একর জমির উপর বিস্তৃত এই বিশাল দিঘিটি স্থানীয়দের কাছে বিন্নাদিঘি নামেও পরিচিত। এর নামকরণ নিয়ে প্রচলিত আছে নানা লোককথা। কথিত আছে, বহু বছর আগে এই অঞ্চলে বিন্না ঘাসের জঙ্গল ছিল। সেই কারণে দিঘিটি বিন্নাদিঘি নামে পরিচিতি লাভ করে। আবার অন্য একটি জনশ্রুতি অনুযায়ী, এক রাজার নীলকান্তমণি হারিয়ে গেলে তা খুঁজতে গিয়ে এই দিঘি খনন করা হয়েছিল এবং সেই থেকেই এর নাম হয় নীলসাগর। দিঘির শান্ত নীল জল যেন সেই হারিয়ে যাওয়া মণির দ্যুতিকেই স্মরণ করিয়ে দেয়। নীলসাগরের ঐতিহাসিক প্রেক্ষাপট বেশ সমৃদ্ধ। ধারণা করা হয়, পাল বংশের শাসনকালে এই দিঘি খনন করা হয়েছিল। কেউ কেউ মনে করেন, রাজা বিরাট তার বিরাট রাজ্যের জলকষ্ট নিবারণের জন্য এই দিঘি খনন করেছিলেন। আবার অন্য একটি মত অনুযায়ী, স্থানীয় কোনো প্রভাবশালী জমিদার প্রজাদের জলের অভাব মেটাতে এই বিশাল জলাশয় তৈরি করেছিলেন। ঐতিহাসিক নথি এবং স্থানীয় কিংবদন্তি এই দিঘির প্রাচীনত্বের সাক্ষ্য বহন করে। দিঘির পাড় জুড়ে একসময় বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা ছিল, যার কিছু কিছু ধ্বংসের চিহ্ন আজও বিদ্যমান। নীলসাগর কেবল ইতিহাসেই সমৃদ্ধ নয়, এর প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ করার মতো। দিগন্ত বিস্তৃত শান্ত জল, চারপাশের সবুজ গাছপালা এবং নির্মল বাতাস এক মনোরম পরিবেশ সৃষ্টি করে। শীতকালে এখানে বিভিন্ন প্রজাতির পরিযায়ী পাখির আগমন ঘটে, যা দিঘির সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। নানা রঙের পাখির কলকাকলিতে মুখরিত হয়ে ওঠে দিঘির পাড়। স্থানীয় জীববৈচিত্র্যের ক্ষেত্রেও নীলসাগরের গুরুত্ব অপরিসীম। এটি মাছ ও অন্যান্য জলজ প্রাণীর এক গুরুত্বপূর্ণ আশ্রয়স্থল। নীলসাগর শুধু একটি দিঘি নয়, এটি স্থানীয় মানুষের জীবন ও সংস্কৃতির সাথেও গভীরভাবে জড়িত। দিঘির পাড়ে প্রায়ই বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। স্থানীয় জেলেদের জীবন এই দিঘির উপর নির্ভরশীল। এখানকার শান্ত পরিবেশ অনেক পর্যটকের কাছেও প্রিয় গন্তব্য। দিঘির পাড়ে বসে প্রকৃতির নীরবতা উপভোগ করা এবং সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা সত্যিই অসাধারণ।
নীলসাগরের চারপাশ ঘিরে রয়েছে শতবর্ষী গাছপালা, যা এই জায়গাটিকে করে তুলেছে এক অনন্য পাখি ও জীববৈচিত্র্যের আবাসস্থল। শীতকালে এখানে আসে নানা প্রজাতির অতিথি পাখি। এই দিঘিতে রয়েছে দেশীয় নানা প্রজাতির মাছও। নীলসাগরের অপার সম্ভাবনা রয়েছে পর্যটন কেন্দ্র হিসেবে বিকাশের। এর ঐতিহাসিক গুরুত্ব এবং প্রাকৃতিক সৌন্দর্যকে কাজে লাগিয়ে এখানে আকর্ষণীয় পর্যটন কেন্দ্র গড়ে তোলা যেতে পারে। উন্নত যোগাযোগ ব্যবস্থা, পর্যটকদের জন্য প্রয়োজনীয় সুযোগ সুবিধা এবং পরিবেশবান্ধব উন্নয়ন এই অঞ্চলের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বর্তমানে নীলসাগর একটি জনপ্রিয় পর্যটন স্পট। এখানে রয়েছে ছোট শিশুদের জন্য পার্ক, বসার জায়গা, খাবারের দোকান এবং দর্শনার্থীদের জন্য নিরাপদ পরিবেশ। সরকারি উদ্যোগে জায়গাটিকে আরও আকর্ষণীয় করে তোলা হচ্ছে। নীলসাগরকে ঘিরে প্রতিবছর বসে মেলা ও উৎসব, যেখানে স্থানীয় সংস্কৃতি, হস্তশিল্প এবং খাবারের মিলন ঘটে। এটি কেবল একটি প্রাকৃতিক জলাধার নয়, বরং একটি সাংস্কৃতিক মিলনক্ষেত্র। কালের পরিক্রমায় নীলসাগরের কিছু অংশে পরিবর্তন এসেছে, তবে এখনও এটি তার ঐতিহাসিক গুরুত্ব এবং প্রাকৃতিক সৌন্দর্য ধরে রেখেছে। তবে পরিবেশ দূষণ এবং অযত্নের কারণে দিঘির বাস্তুতন্ত্রের উপর কিছুটা প্রভাব পড়েছে। এই ঐতিহাসিক জলাশয়টিকে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। এর সঠিক রক্ষণাবেক্ষণ এবং পরিবেশগত ভারসাম্য বজায় রাখা জরুরি, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এই সৌন্দর্যের সাক্ষী থাকতে পারে। নীলসাগরে যেতে চাইলে প্রথমে যেতে হবে নীলফামারী শহরে। সেখান থেকে প্রায় ১৪ কিলোমিটার দক্ষিণে অবস্থিত নীলসাগর। স্থানীয় অটো বা রিকশায় সহজেই যাওয়া যায়। নীলসাগর দিঘি কেবল একটি জলাশয় নয়, এটি আমাদের ইতিহাস, ঐতিহ্য এবং প্রকৃতির এক অমূল্য সম্পদ। এর শান্ত জল, সবুজ প্রকৃতি এবং ঐতিহাসিক প্রেক্ষাপট আমাদের মুগ্ধ করে। আসুন আমরা সকলে মিলে এই ঐতিহাসিক সৌন্দর্যকে রক্ষা করি এবং এর গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করি। নীলসাগর চিরকাল তার আপন মহিমায় টিকে থাকুক, এই কামনাই করি। যদি আপনি প্রকৃতিপ্রেমী হন বা ইতিহাস জানতে ভালোবাসেন, তবে একবার ঘুরে আসতেই পারেন এই মনোরম স্থানে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।